জ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি সপদান্তিকং। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাশ্চ শ্রীরূপং সাগ্রজাত সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাশ্চ। নমং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়।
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 মূকং করোতি বাচলং পঙ্গুলঙ্গায়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবং শ্রীগুরুদীনতারিণং শ্রী চৈতন্য ঈশ্বরম। নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়ে। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ অধ্যায় তিন কর্মযোগ শ্লোক নম্বর পঁয়ত্রিশ। শ্রেয়ান। হ্যাঁ, পাঠের শুরুতে আমি আমার পরম আরাধ্য গুরুদেবের অহেতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নমং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপাপদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে।
হ্যাঁ, তাহলে শ্রীমদ্ভগবদগীতা যথাযথ তৃতীয় নম্বর অধ্যায় কর্মযোগ, পঁয়ত্রিশ নম্বর শ্লোক, সবাই একসাথে। শ্রেয়ান শ্রেষ্ঠ, স্বধর্ম স্বধর্ম, বিগুণ দোষযুক্ত, পরধর্মাৎ অন্যের জন্য নির্দিষ্ট ধর্ম থেকে, সনুষ্ঠিতাৎ উত্তম রূপে অনুষ্ঠিত, স্বধর্মে স্বধর্মে, নিধনম নিধন, শ্রেয় ভালো, পরধর্ম অন্যের ধর্ম, ভয়াবহ বিপজ্জনক।
শ্রেয়া উত্তম রূপে নিধনম নিধন শ্রেয় ভালো পরধর্ম অন্যের ধর্ম ভয়াবহ বিপজ্জনক।
শ্রেয়ান স্বধর্ম বিগুণঃ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয়
পরধর্মাৎ স্বধর্মে নিধনং শ্রেয়
পরধর্ম ভয়াবহ।
পরধর্ম ভয়াবহ।
শ্রেয়ান স্বধর্ম বিগুণঃ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয়
স্বধর্মে নিধনং শ্রেয়
পরধর্ম ভয়াবহ।
পরধর্ম ভয়াবহ।
অনুবাদ: স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট।
স্বধর্মের অনুষ্ঠান
স্বধর্ম সাধনে যদি মৃত্যু হয় তাও মঙ্গলজনক, কিন্তু অন্যের ধর্ম অনুষ্ঠান করা বিপজ্জনক। অনুবাদে বলা হচ্ছে যে স্বধর্মে অনুষ্ঠান দোষযুক্ত হলেও, মানে নিজের ধর্ম করতে গিয়ে যদি দোষযুক্ত মনে হয় হলেও তা উত্তম। পরধর্মাৎ পরধর্ম থেকে উৎকৃষ্ট, পর অন্য ধর্ম থেকে নিজ ধর্ম করাটা উৎকৃষ্ট। আর স্বধর্ম সাধনে যদি মৃত্যু হয়, স্বধর্ম করতে গিয়ে কেউ যদি মৃত্যুও বরণ করে তাও মঙ্গলজনক, তাও মঙ্গল। কিন্তু অন্যের ধর্ম অনুষ্ঠান করা বিপজ্জনক। কিন্তু নিজের ধর্ম ছেড়ে যদি অন্য ধর্ম করি, পালন করি, সেটা হলো কি হবে? মৃত্যু, বিপজ্জনক, তা হচ্ছে বিপজ্জনক। তাৎপর্যে বলা হচ্ছে পরধর্ম পরিত্যাগ করে সম্পূর্ণভাবে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হয়ে স্বধর্ম আচরণ করাই মানুষের কর্তব্য। মানুষের একমাত্র কর্তব্য কি? পরধর্ম পরিত্যাগ করে সম্পূর্ণভাবে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হয়ে স্বধর্ম আচরণ করাই মানুষের কর্তব্য। পরধর্ম ত্যাগ করে আমাদের কি করতে হবে? ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হয়ে স্বধর্ম আচরণ করতে হবে। জড়া প্রকৃতির গুণ অনুসারে শাস্ত্র নির্দেশিত ধর্মগুলি মানুষের দেহ মনের বৈশিষ্ট্য অনুযায়ী নির্ধারিত হয়েছে।
এখানে বুঝতে হবে যে জরা প্রকৃতির গুণ অনুসারে, এই জরা প্রকৃতির যে তিনটে গুণ আছে,
কোথায় গেল ময়ূর? ময়ূর
সত্য রজ তম, এই তিনটে গুণ অনুসারে শাস্ত্র নির্দেশিত ধর্মগুলি, শাস্ত্রের নির্দেশিত যে ধর্মগুলি তার দেহ ও মনের বৈশিষ্ট্য অনুযায়ী, আমাদের দেহ আর মনের উপর নির্ভর করে নির্ধারিত হয়েছে।
এই যে ময়ূর, এই যে ময়ূর, আমি বের করছি মামা, মামা দেখছি।
সদ্গুরু যে আদেশ দেন তাই হচ্ছে পারমার্থিক কর্তব্য। সদ্গুরু যে আদেশ দেন তা করাই হচ্ছে পারমার্থিক কর্তব্য। এই কর্তব্য সম্পাদন করার মাধ্যমে আমরা শ্রীকৃষ্ণের অপ্রাকৃত সেবা করে থাকি।
তুমি মামা বের করে দাও, তুমি মামা, তুমি মামা বের করে দাও,
গুরুদেবের দেওয়া যে পথ নির্দেশ তা মানার মাধ্যমে কি হচ্ছে, আমরা শ্রীকৃষ্ণের অপ্রাকৃত সেবা করতে পারছি।
মামা বের করে দাও,
কিন্তু জাগতিক অথবা পারমার্থিক যাই হোক না কেন, অন্যের ধর্ম অনুকরণ অপেক্ষায় মৃত্যুকাল পর্যন্ত স্বধর্মে নিষ্ঠাবান থাকা প্রত্যেকের একান্ত কর্তব্য।
বের করে মামা বের করো, ওরা বের করো।
এখানে বলা হচ্ছে যে কিন্তু জাগতিক অথবা জড়জাগতিক যা কিছু আছে বা পারমার্থিক যাই হোক না কেন, অন্যের ধর্ম অনুকরণ অপেক্ষায়, অন্য ধর্মকে অনুকরণ করা অপেক্ষায় মৃত্যুকাল পর্যন্ত, যতক্ষণ আমরা বেঁচে থাকব ততক্ষণ পর্যন্ত নিষ্ঠাবান থাকা প্রত্যেকের একান্ত কর্তব্য।
আমি বের করে দিচ্ছি, আমি বের করে দিচ্ছি।
এই কথাগুলো কিন্তু আমাদের ব্যক্তিগত কোনো কথা নয়, এই কথাগুলো ভগবানের কথা।
এটা ছিটে গেল,
ভগবান নিজে সেই কথাগুলো, এই জড়জাগতিক মানুষ কিভাবে তার উদ্ধারের পথ পাবে তা এই ভগবদ গীতায় ভগবান এখানে উল্লেখ করেছেন। এবং এই মেনে আমরা যত চলতে পারবো আমাদের জীবন তত ভালো হবে। তাই এখানে বলা হচ্ছে মৃত্যুকাল পর্যন্ত এই নিষ্ঠা আমাদের করে যেতে হবে স্বধর্ম পালনের। জাগতিক জড়জাগতিক স্তরে কর্তব্য এবং পারমার্থিক স্তরের কর্তব্য ভিন্ন হতে পারে। জড়জাগতিক কিছু কাজ আলাদা বা পারমার্থিক কাজ কিছু আলাদা হতে পারে, কিন্তু সেগুলি সম্পাদন করার সব সময় মঙ্গলজনক।
কোথায় গেলে
স্বধর্ম পালন করা জড়জাগতিক এবং পারমার্থিক কাজ যা কিছু আছে তা স্বধর্মের মাধ্যমে পালন করতে হবে।
কোথায় গেল?
মানুষ যখন জড়া প্রকৃতির দ্বারা কবলিত থাকে তখন তার কর্তব্য হচ্ছে তার বিশেষ অবস্থার জন্য নির্দিষ্ট বিধান পালন করা এবং কোনো অবস্থাতেই অপরকে অনুকরণ করা উচিত নয়।
গুরু দাও, গুরু গুরু দাও,
মানুষ কি করছে? জড়জাগতির দ্বারা কবলিত হয়ে, জড় প্রকৃতির দ্বারা কবলিত হয়ে তখন তার কর্তব্য হচ্ছে তার বিশেষ অবস্থার জন্য নির্দিষ্ট বিধান পালন করা এবং কোনো অবস্থাতেই অপরকে অনুকরণ করা উচিত নয়, অন্যকে অনুকরণ করা উচিত নয়।
গরু দা গরু
আমাদের প্রত্যেকের অবস্থান অনুসারে সেইভাবে কর্তব্য করা উচিত। যেমন সত্যগুণের দ্বারা প্রভাবিত ব্রাহ্মণ হচ্ছে অহিংসা পরায়ণ।
এই তো গরু, এই যে গরু, গরু খুঁজে পাচ্ছি না।
সত্যগুণের দ্বারা যে ব্রাহ্মণ তিনি হচ্ছেন অহিংসা পরায়ণ, তার মধ্যে হিংসা থাকবে না। কিন্তু রজগুণের দ্বারা প্রভাবিত ক্ষত্রিয় প্রয়োজন হচ্ছে হিংসার আশ্রয় নিতেও পারেন। যেভাবে একজন রাজা ক্ষত্রিয় তিনি যখন দেশের জন্য রাজ্যের জন্য যুদ্ধ করবেন, সেই যুদ্ধে যদি অহিংসাও প্রদর্শিত হয়, হিংসাও প্রদর্শিত হয়, তবুও তা কি মঙ্গলজনক, কেননা তার ধর্মই হচ্ছে ক্ষত্রিয় অনুসারে যুদ্ধ করা।
ফেলে দিচ্ছি, ফেলে দিচ্ছি।
আর স্বধর্ম আচরণ করতে গিয়ে ক্ষত্রিয়কে যদি মৃত্যুবরণ করতে হয় তাও ভালো, কিন্তু ব্রাহ্মণকে অনুকরণ করে অহিংসার আচরণ করা উচিত নয়। ব্রাহ্মণকে, ব্রাহ্মণের কাজ হচ্ছে যেরকম পুজো পাঠ করা, তা ক্ষত্রিয় যদি নিজের ধর্ম স্বধর্ম পালন ছেড়ে দিয়ে
ফেলে দিচ্ছি।
ক্ষত্রিয় যদি কি করে যে ব্রাহ্মণের মতো অহিংসার আচরণ করে, তাহলে কি হবে? সেটা স্বধর্ম পালন হবে না। চিত্তবৃত্তির পরিশোধ পরিশোধন করা সকলেরই কর্তব্য, কিন্তু তা সাধন করতে হয় ধীরে ধীরে। চিত্তবৃত্তির যে প্রক্রিয়া তা ধীরে ধীরে সাধন করতে হয়, তাড়াহুড়ো করে নয়। তবে মানুষ যখন জড়গুণের প্রভাবমুক্ত হয়ে সম্পূর্ণভাবে কৃষ্ণ চেতনা লাভ করেন, তখন তিনি যে কোনো রকম আচরণ করতে পারেন, কিন্তু তার সেই সমস্ত কর্ম অনুষ্ঠিত হয় সদ্গুরুর নির্দেশ অনুসারে।
তুমি বলো, খাঁচার বলো,
এখানে ব্যাপারটা বুঝতে হবে যে
আর বলো, আর বলো, বলো,
তবে মানুষ যখন জড়গুণের জড়গুণের প্রভাব মুক্ত হয়ে সম্পূর্ণভাবে কৃষ্ণ চেতনা লাভ করে, যখন যার মধ্যে জড়গুণের প্রভাব থাকবে না, মানে তিনটে গুণ গুণের দ্বারা সে আবদ্ধ থাকবে না, তখন কৃষ্ণ চেতনা সে লাভ করছে এবং তার ফলে তখন কী হয়, তখন তিনি যে কোনো রকম আচরণ করতে পারেন। তখন তার পক্ষে যে কোনো রকম আচরণ করাটা শোভনীয়, কিন্তু তার সেই সমস্ত কর্ম অনুষ্ঠিত হয় সদ্গুরুর নির্দেশ অনুসারে। সদ্গুরুর তাকে হৃদয়ে সেই বুদ্ধি প্রদান করে যে কোন সময় আমাদের কি করতে হবে।
কিন্তু কৃষ্ণ ভাবনার সেই পূর্ণ স্তরে ব্রাহ্মণ ক্ষত্রিয়ের মতো আচরণ করতে পারে। কৃষ্ণ ভাবনার সেই পূর্ণ স্তর যখন হবে তখন ব্রাহ্মণ ক্ষত্রিয়ের মতো আচরণ করতে পারে। ব্রাহ্মণ ইচ্ছা করলে ক্ষত্রিয়ের মতো যুদ্ধ করতে পারে, ক্ষত্রিয় ব্রাহ্মণের মতো আচরণ করতে পারে। অপ্রাকৃত স্তরে জড়জগতের গুণ অনুসারে স্তর বিভাগ নেই। জড়জগতে সেই স্তরে গেলে কোনো স্তর বিভাগ নেই। যেমন ক্ষত্রিয় হওয়া সত্ত্বেও বিশ্বামিত্র ব্রাহ্মণের মতো আচরণ করেছিল। এখানে বলা হচ্ছে যে ক্ষত্রিয় হওয়া সত্ত্বেও বিশ্বামিত্র মুনি কি ছিলেন? ক্ষত্রিয় হওয়া সত্ত্বেও ব্রাহ্মণের মতো তিনি আচরণ করেছিলেন। আবার ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও পরশুরাম ক্ষত্রিয়ের মতো আচরণ করেছিলেন। তারা অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত ছিলেন। তারা কি অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত ছিলেন? তারা তাদের মধ্যে এই তিনে তিনটে গুণের যে প্রভাব, সেই তিনটি গুণের প্রভাব ছিল না, তারা অপ্রাকৃত স্তরে ছিলেন। তাই তাদের দেখে আমাদের অনুকরণ করা উচিত নয়, সেই কথাই এখানে বলা হচ্ছে। তাই তারা এইভাবে আচরণ করতে পারেন। কিন্তু মানুষ যখন অপ্রাকৃত স্তরে থাকেন তখন জড়া প্রকৃতির গুণ অনুসারে তাকে তার স্বধর্ম আচরণ করে সমক্ষভাবে কৃষ্ণ চেতনা লাভ করতে হয়। কেননা আমরা সবাই জড়জাগতিক এই তিনটি গুণে আবদ্ধ, তাই আমাদের এই জড়া প্রকৃতির গুণ অনুসারে তাকে স্বধর্ম আচরণ করতে হবে এবং সমক্ষভাবে কৃষ্ণ চেতনা লাভ করতে হবে। তাই শাস্ত্রে বলা হচ্ছে যে দৈবী হেসা গুণময়ী মম মায়া দূরত্বয়া মামেব যে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। ভগবান বলছেন যে দৈব হেসা গুণময়ী, এই জড়া প্রকৃতি তিনটে গুণের দ্বারা আবদ্ধ। মম মায়া দূরত্বয়া, আমার এই গুণ দূর অতিক্রমণীয়। মামেব যে প্রপদ্যন্তে, ভগবান বলছেন যিনি আমার শরণাগত হন তিনি এই গুণকে অতিক্রম করতে পারেন। আর শাস্ত্রে বলা হচ্ছে যে এই যে চারটে আশ্রমের কথা বলা হচ্ছে,
ভালো।
ব্রাহ্মণ, চারটে বর্ণের কথা বলা হচ্ছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য আর শূদ্র। বলা হচ্ছে যে ভগবান এই চারটে বর্ণ নিজেই সৃষ্টি করেছেন। হ্যাঁ, তাই শাস্ত্রে বলা হচ্ছে চতুর্বর্ণ ময়া সৃষ্ট গুণকর্ম বিভাগস তস্য কর্তারমপিমাং বিদ্য কর্তারমব্যয়ম। ভগবান বলছেন যে চাতুর্বর্ণ ময়া সৃষ্ট, এই চারটে বর্ণ আমি নিজে সৃষ্টি করেছি। চাতুর্বর্ণ ময়া সৃষ্ট, ভগবান নিজে বলছেন আমি সৃষ্টি করেছি। গুণ ও কর্ম বিভাগস, গুণ আর কর্মের ভিত্তিতে, মানে যে তার কি গুণ আছে এবং তার কি কর্ম আছে সেই বিচার করে ভগবান এই সমাজে চারটে বর্ণ সৃষ্টি করেছে। মানে এখানে বুঝতে হবে যে ব্রাহ্মণ ধর্মে পরিবারে জন্মগ্রহণ করেছে, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তারা বংশগতভাবে এইভাবে জন্মগ্রহণ করছে, সেটা ভগবান প্রাধান্য দিচ্ছে না। ভগবান দিচ্ছে কি প্রাধান্য দিচ্ছেন যে গুণ আর কর্মের ভিত্তিতে। কেন ব্রাহ্মণ যিনি তার পুত্র জন্মগ্রহণ করছে ব্রাহ্মণ আমরা বলছি, কিন্তু সেইটা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সেইভাবেই জন্মগ্রহণ করছে। কিন্তু ভগবান বলছেন যে গুণ আর কর্মের ভিত্তিতে সে যে পরিবারে জন্মগ্রহণ করুক, যদি মুচিও হয়ে থাকে, ডোমও হয়ে থাকে, তিনি একজন ধর্মগুরু হতে পারেন। এখানে শাস্ত্রে তারই উল্লেখ করা হচ্ছে। ঠিক আছে, এই শ্লোকটা এতটা। এরপরে আমরা ছত্রিশ নম্বর শ্লোক পড়ব। কৃষ্ণ কৃপা শ্রীমতী শিল অভয়চরণ আরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি, পতিত পাবন গুরু মহারাজ কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।